হ্যালো বন্ধুরা, welcome to Chinamati. Cricket দুনিয়ায় অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাদের, যেমন বাংলাদেশ এই টেস্টের ফলাফল কী হবে, বাংলাদেশের যে রানের পাহাড়ের নিচে চাপা পড়েছে এটা থেকে উত্তরণের পথ কি, কে হাল ধরবে এই ব্যাটিং এর। কারণ আমরা জানি 3 উইকেটে বাংলাদেশ চলে গেছে অলরেডি গতকাল, আজকে আবারও ব্যাটিং শুরু করবে চতুর্থ দিনের। আমাদের হাতে আছে চতুর্থ দিন এবং পঞ্চম দিন। সো 515 রানের টার্গেট নিয়ে আমরা ব্যাটিং করতেছি। তো এসব আলোচনা ছাপিয়ে আমি অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আবার কবে ফিরবেন লাল সবুজের জার্সিতে। ভাবতেছেন কে ফিরবেন? আমি tamim ইকবাল খানের কথা বলছিলাম, দেশের এই ওপেনার 2022 সালের পরে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেন নাই। tamim ইকবাল কবে ফিরবেন, এটা আমাদের cricket দুনিয়ায় ম্যাক্সিমাম যারা আমরা cricket কে ফলো করি তাদের প্রশ্ন। চলুন tamim কি বলেন? উত্তরে tamim বলেন, এটা বলা আমার পক্ষে অনেক কঠিন, কারণ 2023 বিশ্বকাপে আমার সাথে যা কিছু হয়েছে সেগুলো আমি আজও বলতে পারিনি। tamim এর এই লাইনটা বারবার আমার কানে বাজে। 2023 বিশ্বকাপে আমার সাথে যা কিছু হয়েছে সেগুলো আজও আমি ভুলতে পারিনি। আসলে কি হয়েছিল সেদিন tamim ইকবাল খানের সাথে, হয়তো আমরা কিছু কিছু জানি, হয়তো জানি না, সম্পূর্ণটা জানি না, হয়তো যেটা জানি সেটাও ভুল জানি, কিংবা যেটা জানি সেটাই ঠিক। হ্যাঁ, এখানে tamim ইকবাল ভুল ছিল নাকি বোর্ড ভুল ছিল নাকি কোচ ভুল ছিল, সে প্রশ্ন আলাদা। কে গুটিবাজি করেছে সেটাও আজকে আলাদা করে রাখি। এখন সেই জন্য আমি কাউকে দোষ দিব না, tamim বলেন। তবে কাহিনীগুলো আমার পক্ষে ভুলে যাওয়া কঠিন। আমাদের ওয়ান ডে এবং টি-20 খেলা এখনও অনেক দেরি আছে। আমাদের ওয়ান ডে এবং টি-20 খেলা এখনও অনেক দেরি আছে। না, আমাদের এখন ভারতের সঙ্গে টেস্ট এবং টি-20 একটা সিরিজ চলতেছে, এর পরের কথা বলতেছেন tamim ইকবাল খান।
তো দলে আসলাম, tamim ইকবাল বলতেছেন যে দলে আসলাম, 4-5টা ম্যাচ খেললাম, আবার চলে গেলাম। বিষয়টা তো এমন হইলে তো হইল না। যদি cricket বোর্ড আমাকে নিয়ে আলাদা করে ভাবে, tamim ইকবাল বলতেছেন, যদি cricket বোর্ড আমাকে নিয়ে আলাদা কোনো পরিকল্পনা থাকে বা আমার যদি দলকে কিছু দেওয়ার থাকে, সেটা ভিন্ন ভিন্ন আলোচনা, সে আলোচনা হতেই পারে। কিন্তু শুধু শুধু আবার দলে ফিরে এসে ওইসব নতুন ছেলেদের জায়গা নষ্ট করা ঠিক হবে না। এখানে tamim ইকবাল বলতেছেন, শুধু শুধু দলে ফিরে এসে ওইসব নতুন ছেলেদের জায়গা নষ্ট করা ঠিক হবে না, কারণ ওরা সবাই এখন দলের সাথে সেটেল অবস্থায় আছে। tamim ইকবালের অবস্থানে এখন যারা খেলতেছে নতুন দলে, তারা সবাই এখন সেটেল অবস্থায় আছেন। এখন তাদের জায়গাতে tamim ইকবাল যখন দলে ব্যাট করবেন, তখন তো ওপেনিং যে কোনো একটা স্লটেই, ওপেনিং স্লটেই তো সে ব্যাটিং করবেন। সো ওপেনিং স্লটে এখন যে ছেলেরা ব্যাট করছে লাস্ট 2-3 বছরে, তারা মোটামুটি একটা সেটেল অবস্থায় যাচ্ছে। tamim ইকবাল তাদের জায়গাটুকু নষ্ট করতে যাচ্ছেন না। আসলেই কি আমাদের ওপেনিং জায়গাটুকু সেটেল? প্রশ্ন আপনাদের কাছে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার কথাগুলো শোনার জন্য। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সঙ্গে থাকুন। ধন্যবাদ।